আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব নামাজের সময়সূচি সম্পর্কে। তো আজকে বৃহস্পতিবার পঁচিশে জানুয়ারি দু ইংরেজি এগারোই মাঘ চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরি বাংলা, এগারো মাঘ চোদ্দোশো তিরিশ বাংলা, বারো রজব চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরি ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরছি। তারপরে অন্যান্য জেলা বিভাগের নামাজ সূচি তুলে ধরবো। আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো পাঁচটা বেজে আঠারো মিনিটে। আজকে ফজরের ওয়াক্ত শুরু হয়েছিল পাঁচটা তেইশ মিনিটে, আর আজকে ফজরের ওয়াক্ত শেষ হয়েছে ছয়টা একচল্লিশ মিনিটে। জোহরের রক্ত আজকে শুরু হবে বারোটা এগারো মিনিটে এবং জোহরের রক্ত আজকে শেষ হবে চারটা তিন মিনিটে। আসরের রক্ত আজকে শুরু হবে চারটা চার মিনিটে এবং আসরের রক্ত শেষ হবে পাঁচটা আটত্রিশ মিনিটে। মাগরিবের রক্ত আজকে শুরু হবে পাঁচটা বিয়াল্লিশ মিনিটে এবং শেষ হবে ছয়টা সাতান্ন মিনিটে। এশার রক্ত আজকে শুরু হবে ছয়টা আটান্ন মিনিট এবং শেষ হবে পাঁচটা আঠারো মিনিটে। আজকে সূর্যাস্ত যাবে পাঁচটা চল্লিশ মিনিটে আর আজকে সূর্যোদয় হয়েছে ছয়টা একচল্লিশ মিনিটে। এই গেল ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ আপনি বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকা এবং তো পার্শ্ববর্তী এলাকা যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে চট্টগ্রাম পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করে গণনা করবেন এবং যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করবেন। ঢাকা এবং তো পার্শ্ববর্তী এলাকা যে নামাজের সময়সূচি তুলে ধরেছি সেখান থেকে তিন মিনিট, সাত মিনিট, আট মিনিট, এক মিনিট করে এই চারটা বিভাগে বেশি করে গণনা করবেন, তাহলেই হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত এই ছিল। আর এই সূত্রটা দিয়েছেন ইসলামিক ফাউন্ডেশন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। নিজে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।